যে কাজ অন্যরা কেউ করে নাই সেই কাজ আজকে দামাত ইসলামে করেছে আজকে শহীদের যে স্মৃতি সেই স্মৃতি বই রচনা করা উচিত ছিল সরকারের অন্য বড় দলে তাদের পাশে দাঁড়ানোর কথা ছিল অন্যান্যদের কিন্তু সেই কাজটা তারা করে নাই শুধু তাই না বাংলাদেশে যদি সাম্প্রদায়িক অসাম্প্রদায়িকতার নামে ভেকুলারিজমের নামে বহু ঘটনা আমি দেখেছি কিন্তু বাস্তবতা হচ্ছে

পারং মানুষ সেবা চায় এবং জামাহাতী স্বামীর জনগণের সেবা হিসেবে সেই কালগুলো করছে ঠিক তো যারা যে সেই রাজনীতি মানুষ এখন চায় এখন মানুষ উদগ্রীব হয়ে আছে এই দেশ তথ্য সংরক্ষণের দেখেছে এই দেশের আলেম ওলামারা দ্বারা ধর্মিক লুপে তারা এই দেশ একবার দেশ পরিচালনা হোক সেটা চায় এখন আমরা চাই তারা এই দেশ পরিচালিত হবে রাজনৈতিক ক্ষমতা না তারা দেশের সেবা করে ইতিমধ্যে প্রমাণ করেছে এবং এই দেশ বলছে যে এটা হচ্ছে নীতি আদর্শ এবং ধর্ম আধ্যাত্মিকতার দেশ আমরা চাই এই দেশ ধার্মিক লোকদের দ্বারা পরিচালিত হোক এই দেশ আধ্যাত্মিক হোক

Að það svo, eftir sístum okkar aðeins aðeins múli til þeirra og þeir setja það og það er að vera segið í nefnum ekki aðeins.